নমস্কার। 2025 সালে স্বাক্ষরের জন্য নির্ধারিত নতুন 10 বছরের মেয়াদী ভারত আমেরিকা প্রযুক্তি চুক্তি দুই দেশের মধ্যে ক্রমবর্ধমান কৌশলগত অংশীদারিত্বের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। এই চুক্তির মাধ্যমে দ্বিপাক্ষিক সামরিক সহযোগিতা আরও গভীর হবে, যৌথ অভিযানের সক্ষমতা বাড়বে এবং আঞ্চলিক বৈশ্বিক নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবিলার উভয় দেশের অগ্রাধিকারসমূহ আরও সমন্বিত হবে। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ও মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পেটে হেগসেথের মধ্যে সাক্ষাতের মাধ্যমে এই চুক্তির চূড়ান্ত করা হবে বলে প্রত্যাশা করা হচ্ছে, যা দুই গণতান্ত্রিক দেশের মধ্যে দীর্ঘমেয়াদী নিরাপত্তা অঙ্গীকারকে দৃঢ় করবে। এই চুক্তির মূল ভিত্তি হল দুই দেশের সেনাবাহিনীর মধ্যে গভীর সামরিক সহযোগিতা ও ইন্টারঅপারেবিলিটি প্রতিষ্ঠা, যৌথ সামরিক মহড়া সম্প্রসারণ, পরিচালনাগত প্রোটোকল ঐক্যীকরণ এবং যোগাযোগ ব্যবস্থা সমন্বয়ের চুক্তির অন্যতম অঙ্গ। এতে ভারত ও আমেরিকা সশস্ত্র বাহিনীগুলোর পক্ষে একত্রে কাজ করা, সমন্বিত মিশন পরিচালনা এবং আঞ্চলিক সংকটে দ্রুত সাড়া দেওয়ার অনেক সহজ ও কার্যকর হয়ে উঠবে। চুক্তির যৌথ অভিযান ও সরবরাহের শেয়ারিং আরও মজবুত করবে, যার ফলে একে অপরকে সামরিক ঘাঁটি ও সম্পদ ব্যবহারের সুযোগ পাওয়া যাবে। এর ফলে যৌথ প্রশিক্ষণ বা বাস্তব পরিস্থিতির উভয় দেশের বাহিনীর একে অপরের রসদ, জ্বালানি, রক্ষণাবেক্ষণের সুবিধা ব্যবহার করতে পারবে। এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরের অঞ্চলে, যেখানে উভয় দেশের সমুদ্র নিরাপত্তা স্বার্থ অভিন্ন। এই চুক্তির একটি গুরুত্বপূর্ণ দিক হল প্রতিরক্ষা প্রযুক্তি যৌথভাবে উন্নয়ন এবং স্থানীয় উৎপাদনের মাধ্যমে স্থানান্তর। ইতিমধ্যে GE F414 jet engine ভারতের মাটিতে তৈরি করার উদ্যোগ নেওয়া হয়েছে। এই নতুন চুক্তি এই ধরনের পরিকল্পনা ত্বরান্বিত করবে। এর মাধ্যমে ভারত নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে পারবে, আবার আমেরিকা ভারত প্রযুক্তি ও উৎপাদনের সক্ষমতা ব্যবহার করে নিজেকে কৌশলগত অংশীদারিত্বে শক্তিশালী করতে পারবে। প্রতিরক্ষা ক্রয় প্রক্রিয়ার সরলীকরণ ও চুক্তির অন্যতম লক্ষ্য। আমেরিকা থেকে ভারতের জন্য উন্নত সামরিক সরঞ্জাম আমদানির পথ সহজ করা হবে, যাতে সময় মতো প্রয়োজনীয় অস্ত্র ও প্রযুক্তি ভারত পেতে পারে। এতে ভারতের প্রতিরক্ষা প্রস্তুতি ও সক্ষমতা আরও উন্নত হবে এবং মার্কিন প্রতিরক্ষা কোম্পানিগুলোর জন্য ভারতের বিশাল প্রতিরক্ষা বাজারে প্রবেশের সুযোগ হতে পারে। বৃহত্তর কৌশলগত দৃষ্টিকোণ থেকে এই চুক্তি ইন্দো প্যাসিফিক অঞ্চলে আমেরিকা ও ভারতের মিত্রদের সঙ্গে সমন্বিতভাবে কাজ করার সুযোগ তৈরি করবে। দক্ষিণ চীন সাগরে এবং ভারত সীমান্ত এলাকায় চীনের ক্রমবর্ধমান আগ্রাসন ও সামরিক উপস্থিতি এই চুক্তির মূল উদ্বেগের বিষয়। চুক্তি অনুযায়ী যৌথ নৌটহল, সমুদ্র পর্যবেক্ষণ এবং আঞ্চলিক প্রতিরক্ষা উদ্যোগে অংশগ্রহণের মাধ্যমে এই হুমকি মোকাবিলা করা হবে। চুক্তি সন্ত্রাসবাদ ও সাইবার যুদ্ধের মতো বহুমুখী হুমকির বিরুদ্ধে সমন্বিত পদক্ষেপ কথা বলে। আল কায়দা, আইএসআই, লস্কর ই তৈবা ও জৈশ ই মোহাম্মদের মতো জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে একত্রে অভিযান পরিচালনা, গোয়েন্দা তথ্য বিনিময় এবং সন্ত্রাসবাদের আশ্রয়স্থলের নির্মূল করাই এই অংশীদারিত্বের লক্ষ্য। একই সঙ্গে সাইবার নিরাপত্তা, এআই নির্ভর প্রতিরক্ষা প্রযুক্তি এবং স্বয়ংক্রিয় ড্রোন ব্যবস্থা যৌথ উন্নয়নে জোর দেওয়া হয়েছে। ভারতের আত্মনির্ভর ভারত উদ্যোগের সমর্থন জানিয়ে এই চুক্তি মার্কিন প্রতিরক্ষা কোম্পানিগুলি ভারতের শিল্পের সঙ্গে যৌথভাবে কাজ করার আহ্বান জানাবে। প্রযুক্তি স্থানান্তর, যৌথ উৎপাদন ও গবেষণার মাধ্যমে দুই দেশের প্রতিরক্ষা শিল্প আরও ঘনিষ্ঠভাবে একীভূত হবে, যা উভয় দেশের সামরিক কার্যক্ষমতা বৃদ্ধি পাবে। চুক্তির আওতায় রয়েছে বৈশ্বিক সংঘাত ও আঞ্চলিক অস্থিরতার সময় যৌথভাবে সাড়া দেওয়ার কৌশলগত পরিকল্পনা। রাশিয়া ইউক্রেন যুদ্ধে, মিডল ইস্টের সংঘাত কিংবা অন্যান্য আন্তর্জাতিক উত্তেজনার প্রেক্ষাপটে ভারত ও আমেরিকা একসঙ্গে মানবিক সহায়তা, শান্তিরক্ষা ও নিরাপত্তা রক্ষার কাজ করতে পারবে। এছাড়া উভয় দেশে পারমাণবিক গণবিধ্বংসী অস্ত্রের বিস্তার রোধে একযোগে কাজ করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। সার্বিকভাবে এই 10 বছর মেয়াদী ভারত আমেরিকা প্রতিরক্ষা চুক্তি শুধুমাত্র একটি সামরিক সহযোগিতা নয়, এটি একটি বিস্তৃত কৌশলগত রূপরেখা যা প্রযুক্তিগত উদ্ভাবন, আঞ্চলিক নিরাপত্তা এবং গণতান্ত্রিক মূল্যবোধের রক্ষা দুই দেশের অঙ্গীকারকে সুসংহত করে। এটি একটি অনিশ্চিত বৈশ্বিক প্রেক্ষাপটে দুই শক্তিধর রাষ্ট্রকে আরও ঘনিষ্ঠভাবে সহযোগিতায় আবদ্ধ করবে।